Kolkata football league শুরু হওয়ার ঠিক পরেই শুরু হয়েছে দুর্গাপুর ফুটবল লিগ। 15ই জুলাই দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার পরিচালনায় এবং কুমারডিহি উদয়ন সংঘের সহযোগিতায় কুমারডিহি ফুটবল ময়দানে আয়োজিত হয় সুপার ডিভিশনের প্রথম খেলা। সুপার ডিভিশন ফুটবল লিগের প্রথম খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে উখড়া ফুটবল একাডেমি এবং পাণ্ডবেশ্বর ফুটবল একাডেমি। বহু বছর পর আবার খনি অঞ্চলের মাঠে মহকুমা ফুটবল লিগ শুরু হওয়ায় খুশির জোয়ার খনি অঞ্চলের ফুটবলারদের মধ্যে। এই অঞ্চলে পুনরায় লিগের খেলাগুলি শুরু হওয়ার প্রসঙ্গে দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার সম্পাদক তাপস সরকার বলেন, 1977-78 সালে অর্থাৎ 80-র দশকে একবার ময়রা কলিয়ারির মাঠে লিগের খেলার আয়োজন করা হয়েছিল। এরপরে খেলা পরিচালনা করার রেফারির সংখ্যা কম থাকায় খনি অঞ্চলে লিগের খেলা বন্ধ হয়ে যায়। বর্তমানে রেফারির সংখ্যা যথেষ্ট থাকার জন্য পুনরায় তা চালু করা হয়েছে।
আমি আপনাকে বলি, ওই 77, 78, 80-র দশকে প্রথম এই কলিয়ারি ফিল্ডে আমরা ময়রা কলিয়ারি স্টেডিয়ামে লিগের খেলা হতো। এই তারপর দীর্ঘদিন বন্ধ ছিল, যা রেফারিদের প্রবলেম ছিল, যাতায়াতের প্রবলেম ছিল, এবং এদিককার অনেক এত এদিক বর্তমানে যেরকম এদিককার টিমগুলো খেলছে তখন এতটা ছিল না। যাই হোক, এটা একটা আমরা চিন্তা ভাবনা করছি যে উখড়া, পাণ্ডবেশ্বর, তারপরে খান্দরা, এই টিমগুলো যদি দুর্গাপুর গামন ব্রিজ অ মাঠে যেতে পারে, তাহলে ওরা কেন আসবে না? সেই অনুপাতে এই এখানকার ক্লাবগুলোর একটা ডিমান্ড ছিল দীর্ঘদিন ধরে। তো আমরা ভাবনা চিন্তা করে এই বছর থেকে কিছু কিছু খেলা আমরা এই মাঠে দিচ্ছি। হ্যাঁ,
কটা টিমের খেলা হবে এই মাঠে? মোটামুটি কতগুলো খেলা?
আমাদের total first super division, first division, second division মিলে প্রায় 50-এর উপর টিম আছে যারা খেলে সারা দুর্গাপুর মহকুমার।
হ্যাঁ, মানে সব খেলা কি?
এবার আমরা সেকেন্ড ডিভিশনে খেলা দেবো না, শুধু সুপার ডিভিশন আর ফার্স্ট ডিভিশনের কিছু কিছু খেলা দেবো।
এই মরশুমে সুপার ডিভিশনের প্রথম খেলায় খেলতে নেমে কি জানালো দুদলের অধিনায়ক, শোনাবো আপনাদের।
জয়ের ব্যাপারে আশাবাদী অনেকটাই। আমাদের টিম ফিট আছে, সব জায়গায় ম্যাচ খেলছে, টুর্নামেন্ট খেলছে, সব ভালো প্লেয়ার আছে, স্যারও ভালো প্র্যাকটিস করিয়েছে, সব রকম ঠিকঠাক দিয়েই শুরু হচ্ছে টিমটা।
এই যে নিজের মাঠে খেলা হচ্ছে, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে, উখড়ার সাইডে ভালো অ্যাডভান্টেজ পাবো, মাঠ ভালো, দর্শক ভালো, রেফারি ভালো, সব কিছুই ভালো।
সমস্ত ক্রীড়াপ্রেমী,
নিজের মাঠে, হ্যাঁ, তো কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালো লাগছে অবশ্যই।
আয়োজক সংস্থা এবং প্লেয়ার, কোচ, টিমের ম্যানেজার সবাইকে দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে।
অতদিন পর লিগ স্টার্ট হয়েছে, এবছরের ফার্স্ট ম্যাচ, ভালো খেলবো আমরা সবাই, চেষ্টা করবো ভালো খেলার জন্য আর পাবলিকের ভালো খেলা উপহার দেবো আর ম্যাচ জেতার চেষ্টা করব।
প্রথমার্ধের খেলায় খেলতে নেমে দু দলই গোলের জন্য মরিয়া প্রচেষ্টা চালায়। প্রথম ম্যাচে কিছুটা এলোমেলো খেলা খেলছিল দুটো দলই, ফলে দু দলের মধ্যে কোনো দলই কোনো গোল করতে পারেনি। বিরতির পর দ্বিতীয়ার্ধের খেলায় খেলতে নামে দু দল। দ্বিতীয়ার্ধে নেমে কিছুটা চনমনে লাগছিল উখরা ফুটবল একাডেমির ফুটবলারদের। এর ফলস্বরূপ বেশ কিছু সহজ সুযোগ নষ্ট করেছে তারা। এবার কাউন্টার অ্যাটাকে উঠে আসে পাণ্ডবেশ্বর ফুটবল একাডেমির ফুটবলাররা, সেখানেও লক্ষ্যভ্রষ্ট হয় তারা। দুটি দলই গোল করার জন্য যথেষ্ট প্রচেষ্টা চালায়। অবশেষে শেষ বাঁশি বাজায় খেলার পরিসমাপ্তি হয় গোল শূন্য অবস্থায়। খেলার নিয়ম অনুযায়ী দুটো দলকে 1-1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হয়ে মাঠ ছাড়তে হয়। দীর্ঘ ৪৩ বছর পর আবার খনি অঞ্চলের মাঠে মহকুমা ফুটবল লিগের খেলা অনুষ্ঠিত হওয়ায় উপস্থিত ছিলেন কয়েক হাজার ক্রীড়াপ্রেমী ফুটবল উৎসাহী দর্শক। পুনরায় খনি অঞ্চলের মাঠে মহকুমা লিগের ফুটবল খেলা অনুষ্ঠিত হওয়ায় দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন খনি অঞ্চলের আপামর ক্রীড়াপ্রেমী জনসাধারণ। Samarendra Das, LCW India, Kumardihi.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।